المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. فيها يفرق كل أمر حكيم أمرا من عندنا إنا كنا مرسلين. صدقت يا ربنا. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। টাঙ্গাইল জেলার সদর থানার অন্তর্গত করটিয়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে জাবালে নূর মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, হাজারো আলেমের ওস্তাদ জনাব মাওলানা মুফতি মফিজুল ইসলাম, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলের বিশেষ প্রধান অতিথি জনাব আলহাজ সানোয়ার হোসেন, মাননীয় জাতীয় সংসদ সদস্য, বিশেষ অতিথি উদ্বোধক, আমন্ত্রিত ওলামা একরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, যত মানুষের নাম দেখছি, এত একটা একটা করে বলতে গেলে আমার কিয়ামত হয়ে যাবে। সে এক শিক্ষক ক্লাসে ঢুকে বলছে, এই গোট বানান কর। ছাত্র বলছে, sir ABCDEFGHIJKLMNOPQRSTUVWXYZ। এ কি করলি? বলছে, এর ভেতরে আছে, আপনি বানান করিয়ে নিন।
এর ভেতরে গুড GOOD আছে, আমি একেবারে উপর থেকে শেষ পর্যন্ত বলে দিলাম, আপনারা বলেন আমিন। ওয়ারাফা'না লাকা যিকরাক। নাকি একটা একটা করে নাম বলার দোয়া করা এমনি সময় কম আমাদের, অনেক সময় লাগবে ভাই। চা এসেছে। এটা একটু পিছিয়ে দেন তো ভাইয়া, একটু পিছিয়ে দেন, হালকা একটু পিছিয়ে দেন, পিছিয়ে দেন, ধরেন এটা ধরেন, একটু পিছিয়ে দেন। হ্যাঁ, এই দুটো একটু পিছিয়ে দেন, আজকে লাগবে না, তারপরে একটু পিছিয়ে দেন। হ্যাঁ। কে দেখবেন কে, আমার কি দেখার আছে? দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা ইবাদত মনে করে এসেছি, খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। এখনো যারা কথা বলছেন দোহাই লাগে চুপ করেন, এমনি ইশারায় কাজ করেন ভাই, গোনা হয়ে যাচ্ছে। এই অনুষ্ঠানটা যদিও একটা ঈদগাহ ময়দানে হচ্ছে, এটা চাটিয়াল ময়দান দেখতে মনে হলেও এই ময়দানের দাম এখন এত বেশি। তিরমিজি শরীফের হাদিস, বিশ্বনবী বলেন, আমি মসজিদে নববীতে প্রবেশ করে দেখি ডান দিকে কিছু মানুষ আল্লাহর কোরআন নিয়ে আলোচনা করছে, বাম দিকে তাকিয়ে দেখলাম কিছু মানুষ আল্লাহর জিকিরে লিপ্ত আছে। নবীজি বলেন দুই দল ভালো কাজে আছে, তবে সবচাইতে উত্তম কাজে আছে যারা আল্লাহর কোরআন নিয়ে ব্যস্ত আছে। আমার মালিক আমাকে এই মুহূর্তে ওহী পাঠিয়েছে, আমি যেন কোরআনে কারিমের এই অনুষ্ঠানে শ্রোতা হিসাবে বসে পড়ি। আপনি টের পাচ্ছেন এই কথার ওজন কত? বিশ্বনবী যদি এখন এই করটিয়ার পাশ দিয়ে হেঁটে যেতেন, কোরআনের এই অনুষ্ঠানে কোরআনের ইজ্জতে তিনিও আমাদের মতো শ্রোতা হয়ে বসে পড়তেন। কারণ এই কোরআন প্রচার করার জন্যে আল্লাহ।